নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, অভাব পরিশ্রুত পানীয় জলের, আগাছায় ভরে গিয়েছে মেডিকেল কলেজ আবাসিক চত্বর। সেই সাথে লাইব্রেরিতে স্থানাভাব সহ একাধিক অভিযোগ নিয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপালকে রাতভর ঘেরাও করে বিক্ষোভ মেডিকেল পড়ুয়াদের। বুধবার বিকেল থেকে তাদের এই কর্মসূচি শুরু হয়, কিন্তু কলেজ কর্তৃপক্ষের তরফে সুস্পষ্ট আশ্বাস না মেলায় এদিন বিক্ষোভ দেখান আবাসিক পড়ুয়ারা।
আমাদের বিক্ষোভ এই নিয়েই যে দীর্ঘদিন ধরে প্রিন্সিপালকে বলার পরেও আমাদের কলেজে যে মাঠে ঘাস জমে রয়েছে, আমাদের যে হোস্টেলের প্রবলেমগুলো, হোস্টেলের একটা বাথরুমও পরিষ্কার নেই, প্রত্যেকটা বাথরুমে ময়লা, বৃষ্টি পড়ে সমস্ত যে দেওয়ালগুলো ড্যাম্প হয়ে রয়েছে, সেগুলোর উনি কোনো ব্যবস্থা নেননি। বারবার করে ওনার কাছে আসা হয়েছে, এসে আমরা আমাদের দাবি জানিয়েছি, কিন্তু উনি কোনোদিন কোনো পদক্ষেপ নেননি। তো আজকের ওইটা নিয়ে আমাদের পদক্ষেপ। তো আমরা এই নিয়েই প্রিন্সিপালের কাছে বিক্ষোভ করতে এসেছি। আর আমরা এমজেএনএমসিএইচ টিএমসিবি ইউনিটের পক্ষ থেকে এসেছি আমাদের এই দাবি দাওয়াগুলো নিয়ে। ওনাদের ওনাকে আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে। বিকল্প ব্যবস্থার এখানে কিছু নেই, উনি সর্বে সর্বা কলেজের, তো ওনাকেই সমস্ত কিছু মেনে নিতে হবে। আমাদের যে দাবিগুলো আছে উনি চাইলে সমস্ত কিছু পূরণ করতে পারেন, কিন্তু উনি এতদিন ধরে কোনো দাবি দাওয়া পূরণ করছেন না। তো আমরা যতক্ষণ না আজকে দাবি দাওয়া পূরণ হবে আমরা এখান থেকে কেউ নড়ছি না। আমাদের দাবি দাওয়াগুলো যতক্ষণ পূরণ হবে আমরা এখানেই থাকবো। তো এটাই আমাদের পদক্ষেপ।
এ বিষয়ে কলেজের অধ্যক্ষ ডাক্তার নির্মল কুমার মণ্ডল জানান, পড়ুয়াদের দাবিগুলো নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু শুধু দাবির পরিপ্রেক্ষিতেই ধর্ণা মেনে নেওয়া যায় না, এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ। কি বললেন তিনি?
টা ঠিকমতো মেনটেন হয়নি এবং স্টুডেন্টরাই আমাদের সাজেস্ট করলো যে স্যার, মাঠটা যদি ঠিকমতো চষে ভালো করে মাটিটাকে ইয়ে করে দেওয়া যায় তাহলে একটা মাঠটা যোগ্য হবে। আর আজকেরই হচ্ছে অলরেডি আপনারা দেখে এসেছেন ট্র্যাক্টর কিন্তু ঢুকে গেছে মাঠে। কালকেরই দাবি করেছে, আজকে ট্র্যাক্টর ঢুকে গেছে। গিয়ে মাঠে ওরা যেভাবে সাজেস্ট করেছে সেভাবেই মাঠটাকে পরিকল্পনা করে মাঠটা তৈরি করা হয়েছে। এটা গেল এক নম্বর। দুই নম্বর ওদের আরেকটি দাবি ছিল কি হোস্টেল পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকমতো হচ্ছে না। কালকেরই যখন বলে সেই সময় আমি আমার সুইপারদের বা আমাদের যারা স্ক্যাভেঞ্জার বন্ধু আছে তাদের, যারা তাদের সুপারভাইজার আছে তাদের ডেকে পাঠিয়ে তাদের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছি সেখানে। প্লাস আজকে সকাল থেকে তারা তাদের কাজ শুরু করে দিয়েছে হোস্টেলে। আরেকটি দাবি ছিল যে কুকুর যখন তখন হোস্টেলে ঢুকে যায়, কারণ ঢুকে যাওয়া উচিত না। এবার কুকুর ঢুকে যাওয়ার বিষয়ে যেটা যে দাবিটা ছিল সেই দাবির ক্ষেত্রে কী হয়েছে যে আমি তখন যে বললাম যে ওটা যদি একটা গেট করা যায়, যে গেটটা মানে অটোমেটিক্যালি বন্ধ হবে, কিন্তু সেটা এই মুহূর্তে করা সম্ভব নয় ডব্লিউবিএসসিএল এর অন্তত কথা অনুযায়ী। তো ওখানে আমার সিকিউরিটিকে থাকতে হবে, সিকিউরিটি দেওয়া আছে, কিন্তু সিকিউরিটিটা কী করে হয়তো বসে আছে, কখনো একটু চা খেতে গেল, তো কুকুর তো ঢুকবেই। সেই কারণে সিকিউরিটিদের আমরা বলে দিয়েছি যে যাতে সিকিউরিটি তাদের যার ডিউটি আছে তাকে ওখানে থাকতে হবে, এবং তাহলে হয়তো কুকুর কুকুর ঢোকার যে ব্যাপারটা সেটা অনেকটা কিন্তু কমানো যাবে। সেটা অলরেডি অ্যাড্রেস কালকেরই হয়ে গেছে এটা।
তারপরের স্টেপে যেটা ছিল যে লাইব্রেরি নিয়ে একটা সমস্যা ছিল, যে লাইব্রেরির মানে যে এক্সট্রা একটা রুম আছে, সেই রুমটার ব্যবহার করার জন্য কথা। আজকের লাইব্রেরিয়ানদের এক্ষুনি লাইব্রেরিয়ানরা বসে আছে, তাদের সঙ্গে ডেকে ওই একই কথা, হ্যাঁ এখন ডেকে ওই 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 কথাগুলো অলরেডি অলরেডি আমরা কিন্তু লাইব্রেরিয়ানদের সঙ্গে কথা আলোচনা হয়েছে, যাতে করে ওটা যাতে করে ওটা রিজলভ করা যায়, বুঝতে পেরেছি? এবারে বাকি থাকলো জল। জলের মধ্যে আমাদের এখানে যেটা ডব্লিউএসএল মূল এই মূল এই দায়িত্বে আছে ডব্লিউএসএল। ডব্লিউএসএল এর একটা ইনবিল্ড ওয়াটার সাপ্লাই সিস্টেম আছে, ইনবিল্ড ওয়াটার সাপ্লাই সিস্টেম। সেই ওয়াটার সাপ্লাই সিস্টেমে সেই জল পরীক্ষা করারও ব্যবস্থা আছে, মানে লাইভ ল্যাব থেকে পরীক্ষা করে রিপোর্ট দেওয়ার ব্যবস্থা আছে। সেইগুলো দেখে আমার মনে হয়েছিল যে যেহেতু একটা গভর্নমেন্ট গভর্নমেন্টের বস্তু ওটা, সেটাকে যদি স্ট্রেংথেন করা যায় এবং ডব্লিউবিএমএসএল এর সঙ্গে কথা বলে time to time follow up করে এবং রিপোর্টও টাইম টু টাইম কালেকশন করা আছে, রিপোর্ট আছে আমার কাছে। কিন্তু যেটা হচ্ছে ওই জলে নাকি একটু গন্ধ থাকছে, যেটা ছেলেরা বলছে যে এটা খাওয়ার পক্ষে ঠিক না। তখন আমরা যেটা করলাম যে এর জন্য একটা ই ফাইল করে যাতে আমার টোটাল কত বাজেটে কত ইয়ে লাগানো যায় অ্যাকোয়াগার্ড, তার পুরো এস্টিমেট করে আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি। কালকের আমার ডিএমইর সঙ্গে কথা হয়েছে, যে ডিএমই পার্সোনালি বলেছে এটা আমি দেখব, ঠিক আছে। ওদের আরেকটা সমস্যা যেটা হচ্ছে জলের জল গরম জলের সমস্যা, শীতের সময় গরম জলের সমস্যা, এই একই ইস্যু নিয়ে কিন্তু ডিএমইর সঙ্গে আমার কথা হয়েছে এবং ডিএমই সেটা দেখার প্রতিশ্রুতি দিয়েছে। আর একটা হচ্ছে যে হোস্টেলে যেটা উপরে ছাদ বা ওদের ড্যাম হয়েছে, কালকেরই ডব্লিউবিএসএল লোক ভিজিট করেছে, দেখেছে, সেগুলো আইডেন্টিফাই করেছে এবং কি কাজ করবে সেটা একটা প্ল্যান করেছে। এটা ঠিক হান্ড্রেড পার্সেন্ট সেটা হয়তো এর মধ্যে করা যাবে না, এটা হয়তো করা যাবে না, কিন্তু মোটামুটি যা যা ওরা বক্তব্য রেখেছে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে বেশিরভাগ যে ইস্যু, সেই বেশিরভাগ ইস্যুটা, সেই ইস্যুগুলো হচ্ছে অনগোয়িং ইস্যু, যেটা টাইম টু টাইম টিচার, আমাদের অন্য যে ক্যাটাগরি স্টাফ আছে তার সঙ্গে স্টুডেন্টদের নেগোসিয়েশন, এর মধ্য দিয়ে এই কাজগুলো কন্টিনিউয়াসলি হতে থাকবে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, যে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না হতো তাহলে ওখানে কেউ থাকতে পারতো? তুমি বলতে পারো যে পরিষ্কার হয়তো দুদিন হয়নি বা তিন দিন হয়, সেটা আলাদা কথা, কিন্তু কন্টিনিউয়াস লোক আছে, সেটা একটা পরিষ্কারের ব্যবস্থা আছে, কিন্তু সেটা হয়তো দেখা যাচ্ছে যতটা সুপারভিশন করার দরকার সেটা হয়নি। তো এই যে ইস্যুগুলো, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস, সেই প্রসেসের জন্যে, সেই দাবির জন্যে প্রিন্সিপাল যার বয়স কিনা সিক্সটি ফাইভের কাছাকাছি, যে কিনা হাইপার টেনশনের রুগী, তাকে সারা রাত আটকে রেখে এবং হচ্ছে সকালে তাকে মানে বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা না করে দেখে অনির্দিষ্টকালের জন্য আটকে রেখে এই যে ব্যাপারটা করা, এটার পিছনে শুধু এই দাবিগুলো থাকতে পারে না। এই দাবিগুলোতে এই এই জিনিস হয় না। এই দাবিগুলো স্টুডেন্টদের সঙ্গে টিচার ওদের প্রতিটা দাবি সঙ্গত, কিন্তু শুধু এই দাবির জন্য এইটা হচ্ছে এটা আমি বিশ্বাস করি না। এর পিছনে একটা বিশাল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এই বয়স্ক মানুষটাকে তাকে হচ্ছে এইভাবে মানে সারা রাত জাগিয়ে তাকে অসুস্থ করে দাও, হসপিটালাইজ হয়ে যাক, চেয়ারটা ফাঁকা হয়ে যাক, কারোর জন্য এই চেয়ারটা ফাঁকা রাখা দরকার। সুতরাং হচ্ছে তার জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে।